নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি পেঁয়াজকলি আর বেগুন দিয়ে ডিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভাত, রুটি, পরোটা সবেরই সাথে খেতে পারেন, খেতে একদম দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে। তাহলে বন্ধুরা এইবার রেসিপিটা শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই জল দিয়ে ডিমগুলো দিয়ে ভালো করে ডিমগুলো একটু সেদ্ধ করে নেব। ডিম তো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, ডিমের গাগুলো ফেটে ফেটে গিয়েছে। এইবার ডিমগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সাদা তেলেই বানাবো, আপনারা চাইলে সরিষার তেলও বানাতে পারেন। প্রথমে বেগুনগুলো একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো। এইবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকনা দিয়ে দিলাম। বেগুনগুলো খুব ভালো করেই ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। ডিমগুলো দিয়ে একটু ভেজে নেব। ডিমগুলো তো ভেজে নিলাম, ডিমগুলোও তুলে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা করে নেব। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টমেটো কুচি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এইবার পেঁয়াজ টমেটো একটু ভেজে নেব।
পেঁয়াজ টমেটো তো অনেকটা ভেজে নিয়েছি, এই অবস্থায় দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। এবার সমস্ত কিছু আবারও ভালো করে ভেজে নেব। সব কিছু তো ভালো করে ভেজে নিলাম। এইবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এইবার অল্প জি অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা তো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এই অবস্থায় কেটে ধুয়ে রাখা পেঁয়াজকলিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এতে করে পেঁয়াজকলিগুলো অনেকটা নরম হয়ে যাবে।
উপরে ছিট মালগুলা ডাস্ট হয়ে গেছে, চাপাও নাই কিছু নাই, এগুলো ঢাকা দেবো।
তো দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যেহেতু আজকের রান্নাটা গ্রেভি গ্রেভি থাকবে, তাই অল্প পরিমাণেই জল দেব। দিয়ে আবারও দু তিন মিনিট ফুটিয়ে নেব। এইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করেন তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলবেন। এইবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
বলো না বাবু,
দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
আমার বাবু না বাবুকে আমি আর আমাকে যেতে দিব না। আমার বাবুকে বাবু না থাকলে ঘুম হয়নি, সত্যি ঘুম হয়নি।
তো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই অবস্থায় ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নেব।
মুড়ি ওটা দাও, মুড়ি ওটা দাও।
আরও এক মিনিট ফুটিয়ে নিলাম। রেডি হয়ে গেল। এইবার নামিয়ে নেব। নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়, একদম খেতে অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।